বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে যে আমাদের এক ভাই লুক্সেমবার্গের জন্য একটা ফাইল জমা দিলেন। কিছুক্ষণ আগে আমরা তার এগ্রিমেন্টটা শেষ করেছি। তার নাম এমডি আরিফ, বাবার নাম মিয়াজুদ্দিন, অ্যাড্রেস কেরানীগঞ্জ, রূপগঞ্জ। তো তিনি একজন পেশায় ওয়েল্ডার, যে কারণে তিনি লাক্সেমবার্গে গিয়ে তার ভবিষ্যৎ রচনা করতে চান এবং ভিসা প্রফেসরের মাধ্যমে তিনি যেতে চান। তো দর্শক, আজকে আমরা তার সাথে কথা বলবো। মিস্টার আরিফ, আপনি বলবেন যে আপনি নিজে সম্পর্কে একটু বলেন যে আপনি কি করছেন বর্তমানে, আপনার নাম, ঠিকানা, বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ আরিফ। আমি পেশায় একজন ওয়েল্ডার। আমি ওয়েল্ডারের কাজ করছি প্রায় সাত বছর ধরে। প্রথম কাজ শিখছি দুই বছর, এখন পুরোপুরি কাজ জানি। এখন আমি ছোটবেলার থেকে স্বপ্ন দেখি যে দেশের বাইরে গিয়ে কিছু একটা করব, নিজের ভবিষ্যৎ গড়ব। এর জন্য আপনাদের ভিডিও দেখে আমি আপনাদের ভিডিও দেখে আসছি, আজকে আসছি ফাইল জমা দিতে।
ধন্যবাদ আরিফ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লাক্সেমবার্গ ফাইল প্রসেস করছি এবং আশা করছি ইনশাল্লাহ তিনি যে আশা নিয়ে এসেছেন সেটি পূরণ হবে। অর্থাৎ দেশের বাইরে কিন্তু বিশেষ করে europe এ আপনার ওয়েল্ডারের প্রচুর চাহিদা রয়েছে। শুধুমাত্র লাক্সেমবার্গই নয়, europe এর অন্যান্য যেসব দেশ রয়েছে সেসব দেশে কিন্তু ওয়েল্ডারের অনেক চাহিদা এবং বেতন ভাতা অনেক বেশি। তো দর্শক, আশা করি আরিফ সাহেব একটা ভিসা পাবেন যথাসময় এবং ফ্লাই করে যাবেন লাক্সেমবার্গে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা রচনা করি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে যে europe এর সেনজেনভুক্ত একটি দেশ এবং একটা উন্নত সমৃদ্ধ দেশ। এখানে যে সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু europe এর অন্যান্য দেশে অতটা নেই। সুতরাং আপনারা লাক্সেমবার্গের বিষয়ে ইন্টারেস্টেড হতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যে কোনো একটা বিষয়ে ভালো কাজ জানা থাকা জরুরি, কারণ আপনাকে তো কাজের জন্য নিবে, আপনি কাজ না জানলে সেক্ষেত্রে সমস্যা। তো দর্শক, আমরা এই যে এগ্রিমেন্টটা রয়েছে, আমরা আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা একজন ক্লায়েন্টের সাথে যখন কাজ করি ভিসা প্রসেসের জন্য চুক্তিবদ্ধ হই, তখন আমরা একটা তিনশো টাকার টাইমে একটা এগ্রিমেন্ট করে থাকি এবং সেখানে সমস্ত ধারা উপধারা সব লেখা থাকে এবং এই এটা ডকুমেন্ট, আইনি ডকুমেন্ট যেটা তার কাছে থাকবে, আমাদের কাছেও থাকবে, যাতে করে তিনি আইনিভাবে লড়াই করতে পারেন বা আমরাও তার সাথে আইনিভাবে বদ্ধ থাকি। এবং এখানে যে ধারাগুলো উল্লেখ রয়েছে সেই অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তিনি ভিসা না পান সেক্ষেত্রে এবং যুক্তিযুক্ত কারণে যদি ভিসা না পান তাহলে তিনি যে ডিপোজিটটা করছেন সেগুলো কিন্তু তিনি ফেরত পাবেন এবং এ বিষয়ে আমরা এ বিষয়ে উল্লেখ করেছি। তো দর্শক, আমরা আরিফ সাহেবকে তার ডিটটি এখন হাতে তুলে দিলাম এবং একই সাথে আমাদের পক্ষ থেকে, ভিসা প্রফেসর পক্ষ থেকে একটা উপহার রয়েছে টি শার্ট, সেটিও তার হাতে তুলে দিলাম।
ধন্যবাদ।
দর্শক, আজ এ পর্যন্তই। যারা লক্সেমবার্গ যেতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন, কারণ সময়ের এক মোড় অসময়ের দশ মোড়। এখন সেখানে একটা সুযোগ তৈরি হয়েছে, এটি যে আবার সারা জীবন থাকবে বিষয়টা এমনও নয়। সুতরাং সুযোগ থাকতে থাকতে আপনারা ফাইল জমা দিন, এটি আমাদের প্রত্যাশা। তো দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এর মধ্যে আশা করি আপনারা আসবেন এবং আপনাদের মূল্যবান পরামর্শ গ্রহণ করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।